একুশে জুলাইয়ের দেওয়াল লিখন দুবরাজপুরে। আর কয়েকদিন পরেই 21শে জুলাই শহীদ স্মরণে কলকাতার ধর্মতলা চলো অভিযান। তাই সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ধর্মতলা চলো অভিযানকে সফল করতে দেওয়াল লিখনের কাজে নেমে পড়েছেন। সাথে সাথে রাজ্যের জেলায় জেলায় চলছে জোর কদমে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা ও দেওয়াল লিখন। সেই মতো আজ বৃহস্পতিবার বীরভূম জেলা দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে 21শে জুলাইয়ের সমাবেশকে সফল করতে দেওয়াল লিখন শুরু হলো। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বরূপ আচার্য, পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, কাউন্সিলর সাগর কুণ্ডু, দুবরাজপুর শহর এসসি সেলের সভাপতি গৌরপদ দাস, 4 নম্বর ওয়ার্ড সভাপতি গোপীনাথ নায়ক সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মী সমর্থক।
সকলেই জানেন যে 21শে জুলাই যে ঐতিহাসিক সমাবেশ হয় কলকাতার বুকে প্রতি বছরের ন্যায় এবছর 21শে জুলাই যে ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে, সেই উপলক্ষে আমরা দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের আর 4 নম্বর ওয়ার্ডে আছি। 4 নম্বর ওয়ার্ডে আমরা দেওয়াল লেখন শুরু করলাম। সেই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। সমস্ত শহর নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, দুবরাজপুর পৌরসভার পৌরপিতা পীযূষ পাণ্ডে উপস্থিত আছেন, দুবরাজপুর 4 নম্বর ওয়ার্ডের সমস্ত নেতৃত্ব উপস্থিত আছেন। আমরা সমস্ত নেতৃত্বদেরকে নিয়ে, কর্মীদেরকে নিয়ে আজকে আমরা এই 4 নম্বর ওয়ার্ড থেকে আমাদের যে দেওয়াল লিখন পর্ব সেটাকে শুরু করলাম। দেখুন, দুবরাজপুর থেকে 21শে জুলাই প্রতি বছর প্রচুর মানুষজন যান, কর্মী সমর্থক, সাধারণ মানুষ 21শে জুলাই সমাবেশে যান। সেইভাবে এবছরেও আমাদের লক্ষ্যমাত্রা সেটা যেটা আছে মোটামুটি 3 থেকে 4 হাজার মানুষের একটা লক্ষ্যমাত্রা আমাদের নির্ধারণ করা আছে এবং সেটা পূরণ হয়, আশা করি এবছরেও পূরণ হবে। আজকে আমরা একটা দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের একটা সভা, প্রস্তুতি সভা ডেকেছি, যেটা দুবরাজপুর পৌরসভার যেটা সভাকক্ষ আছে, মিটিং হল আছে, সেই মিটিং হলে অনুষ্ঠিত হবে। দুবরাজপুর শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব সেখানে উপস্থিত থাকবেন, জেলা নেতৃত্ব উপস্থিত থাকবেন। তাদের উপস্থিতিতে আজকে সন্ধ্যা 6টায় আমরা একটা সভা ডেকেছি। সেই সভায় আমরা কীভাবে যাওয়া ব্যবস্থা হবে সেগুলো আমরা সব নির্ধারণ হবে।